হ্যালো ভিউয়ার্স, ল্যান্ড অ্যাডভার্টাইজিং চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। দেশে প্রবাসে যে যেখান থেকে যুক্ত আছেন সবাইকে আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আমি আজকে নিয়ে এসেছি চার শতাংশ তিরিশ পয়েন্টের একটা জায়গা, যেটার প্রতি শতাংশের মূল্য মাত্র ছয় লাখ টাকা করে।
তাও আবার ঢাকার পাশে। আপনি ঠিকানাতে উল্লেখ করতে পারবেন যে আপনি ঢাকাতেই আছেন।
অবাক হচ্ছেন? হ্যাঁ, অবাক হওয়ারই কথা। এই জায়গাটাতে টোটাল চারটা প্লট ছিল। চারটা প্লটের মধ্যে কিন্তু তিনটা প্লট অলরেডি সেল হয়ে গেছে, আর মাত্র একটা প্লট রয়েছে। তো এই সুযোগটা যারা নিতে চান তারা আমাদের সাথেই থাকুন। চলুন দেখতে থাকি আজকের ভিডিওটা। খুবই রিজনেবল প্রাইসে আমরা বাংলাদেশের মধ্যে বিজ্ঞাপন করে থাকি। আপনারা যারা জমি বা বাড়ি বিক্রি করার কথা ভাবছেন তারা নিশ্চিন্তে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি এখন বর্তমানে আছি কেরানীগঞ্জের তারানগর ইউনিয়নের সিরাজনগর হাই স্কুলটার সামনে। এই মেইন রোডটা ধরে আমরা সামনে এগিয়ে যাব। এখানে দেখতে পাচ্ছেন মার্কেট, দোকানপাট রয়েছে। যেহেতু হাই স্কুল এখানে আছে, খুব ভালো একটা জায়গা এটা। হাই স্কুলটা থেকে সর্বোচ্চ পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে আমাদের জায়গাতে যেতে। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আমরা যে অটোটা দিয়ে আসলাম, অটোটা থেকে এখন নেমে গেলাম। আর এখান থেকে আমাদের পায়ে হাঁটার রাস্তা, পায়ে হেঁটে আমাদের জায়গাতে যেতে হবে।
ভিউয়ার্স, এটা হচ্ছে মেইন রোড, বিশ ফিটের মেইন রোড। এটার থেকে এই যে এই পাশ দিয়ে যে রোডটা গিয়েছে, এটা বারো ফিটের রোড অলরেডি আছে। এখান থেকে এই তো সামান্য একশো গজ ভিতরে জায়গার লোকেশনটাতে যেতে
আপনারা আশেপাশে খেয়াল করছেন খুবই সুন্দর সবজির বাগান রয়েছে, গাছপালা ঘেরা দারুণ একটা পরিবেশ। এই যে এখানে কিন্তু একটা বাউন্ডারি করা বাড়ি আছে, আর এই বাড়িটার উল্টো পাশে কিন্তু আজকের জমিটা। মেইন রাস্তা থেকে এই বাড়ির লোকেশন পর্যন্ত আসতে
সর্বোচ্চ তিরিশ সেকেন্ড সময় লেগেছে। আমি পায়ে হেঁটে এখানে চলে আসলাম।
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বাগান বিলাস ফুল ফুটেছে। এই ফুলগুলো বাড়ির সৌন্দর্য বর্ধনের জন্য মূলত লাগানো হয়ে থাকে। তো এবার আসি জায়গার বিষয়ে। এখানে টোটাল জায়গা হচ্ছে বাইশ শতাংশের একটা জায়গা। বাইশ শতাংশ জায়গাটাকে চারটা ভাগে প্লট আকারে ভাগ করা হয়েছে এবং মাঝখান দিয়ে কিন্তু রাস্তা রাখা আছে। মানে চারটা প্লটের কিন্তু সবাই সামনে একটা রাস্তা পাবেন। এই রাস্তা দিয়ে কিন্তু আপনারা বারো ফিটের রোডে এসে যুক্ত হতে পারবেন।
এই যে রাস্তা, রাস্তা থেকে কিন্তু দেখতে পাচ্ছেন খুব সুন্দর চারটা প্লট। এই চারটা প্লটের মধ্যে ভিউয়ার্স দুইটা তিনটা প্লট কিন্তু ভিউয়ার্স তিনটা প্লট কিন্তু সেল হয়ে গেছে। কোন তিনটা প্লট সেল হচ্ছে আপনাদের একটু বলে দিই। এই যে একটা প্লট, এই দ্বিতীয় প্লটটা, এবং আমি যে এখানে আমার সামনে যে প্লটটা রয়েছে তিন নম্বর প্লট, এটাও সেল হয়ে গেছে। শুধু ভিউয়ার্স একটা প্লট বাকি আছে, এই সেই প্লট। আপনি এই যে প্লটটা দেখতে পাচ্ছেন, আমি আপনাদের একটু দেখাই, এটা পিছনের প্লটটা।
ওই যে কর্নার থেকে একদম ওই কর্নার পর্যন্ত এবং এখান থেকে একদম এই পর্যন্ত হচ্ছে গিয়ে প্লটটা। এই প্লটটা সেল হবে। তিনটা প্লটের মধ্যে ভিউয়ার্স একটা প্লটই বাকি আছে। আর এই প্লটটা থেকে বের হওয়ার রাস্তাটা কিন্তু এই যে এইটা, এই যে রোডটা আছে, এই রোডটা থেকে আসলেই কিন্তু এই প্লটটা পড়বে। তো এখানে টোটাল চারটা প্লটের মধ্যে তিনটা প্লট সেল হয়ে গেছে, একটা প্লটই বাকি আছে। যারা আপনারা এই প্লটটা কিনতে চান তারা সরাসরি কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এখানে আমার কাছে সবচেয়ে ভালো লাগলো এটা যে এই জায়গার পরিবেশটা খুবই নিরিবিলি এবং সবুজ গাছপালায় ভরপুর, কোলাহল মুক্ত। শহর থেকে যদি আপনি এখানে এসে থাকতে চান, একটা বাড়ি করে থাকতে পারবেন। আপনার এখানে আসতে খুব বেশি সময় লাগবে না, সর্বোচ্চ কত মিনিট লাগতে পারে, তিরিশ মিনিট সময় লাগবে।
আছে।
আপনি শহর থেকে একটা গাড়ি নিয়ে কিন্তু এখানে চলে আসতে পারবেন।
হ্যাঁ।
এখানে প্রতি শতাংশের প্রাইস আমি আগেই আপনাদের বলে দিয়েছি, আবারও বলে দিচ্ছি, ছয় লাখ টাকা করে আস্কিং প্রাইস মালিক চেয়েছেন। তারপর আলোচনা করে কিছু কম বেশি করে আপনারা নিতে পারবেন। আর এই এলাকায় যদি আপনারা এরকম আরও প্লট বা জমি কিনতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি স্ক্রিনে নাম্বারটি দিয়ে দিয়েছি।
ভিউয়ার্স, মাত্র দুই থেকে তিন মিনিট সময় লাগলো।
ভিউয়ার্স, আপনি কোন জায়গায় ফ্ল্যাট বা জমি কিনতে চান সেটা আমাদের কমেন্টসে কিন্তু জানাতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন।
মেইন মেইন রোড, কন্টিনিউ গাড়ি চলতেছে। খুব ভালো একটা জায়গা।
পরবর্তী ভিডিওতে আমরা চেষ্টা করব আপনাদের মনের মতো ফ্ল্যাট বা জমির ভিডিও নিয়ে আসতে। ভিডিওটা কেমন লাগলো কমেন্টসে জানাবেন। আর এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য।